আমার সামনে পরিবেশন করা হয়েছে গরম গরম ফ্রাইড রাইসের সাথে কাতলা কালিয়া, গরম গরম চিলি চিকেন আর মিষ্টিতে রয়েছে রসগোল্লা এবং আমার ফেভারিট রাবড়ি। আসলে আমার এই যে এই বন্ধু গৌতম আমাকে খাওয়াচ্ছে আইবুড়ো ভাত। যেভাবে খাবার দাবার সাজিয়ে রেখেছে দেখে সত্যি বলছি গৌতম, খুব লোভ লাগছে। এই মিক্স ফ্রাইড রাইসের মধ্যে দেখতে পাচ্ছি চিকেন, এগ এবং মিক্স ভেজ। দর্শকগণ এবং বন্ধুরা, সত্যি বলতে মিক্স ফ্রাইড রাইসের সাথে মাছের কালিয়া, মানে কাতলা মাছের কালিয়া এই প্রথমবার খেলাম। সত্যি বলতে এই এক্সপেরিমেন্টটা ভালোই হয়েছে। দর্শকগণ, ভিডিওটি এখানেই শেষ নয়, কারণ এরপর দেখাবো আর একটি আইবুড়ো ভাতের ভিডিও। এবার চলে এসেছি আমার পাশের বাড়ি এক কাকিমা ও বৌদির বাড়ি। তারা আজ আমাকে আইবুড়ো ভাত খাওয়াবেন। দেখতেই পাচ্ছেন থালায় কত রকমের খাবার দাবার সাজিয়ে রেডি হয়ে আছে। রয়েছে ভাত, লেবু, মাছ ভাজা, আলু ও শিম ভাজা, ডাল, মিক্স সবজি, মাংস কষা, চাটনি, পায়েস এবং মিষ্টি। দেখতে গেলে খুবই সুন্দর লাগছে। ফার্স্টেই ডাল নিয়ে নিলাম, ভাতের মধ্যে মাখিয়ে নিলাম একটু লেবু আর একটু আলু ভাজা দিয়ে নিয়ে নিলাম ফার্স্ট বাইট। খাবার দাবার দারুণ হয়েছে, তাই একটু ডাল দিয়ে ভাত মাখিয়ে নিলাম এবং নিয়ে নিলাম একটু সবজি এবং মাখিয়ে নিয়ে নিলাম আরেকটি বাইট। সত্যি বলতে গেলে দারুণ রান্না হয়েছে। এবার ভাতে নিয়ে নিলাম মাংস। মাংসটির রং দেখেই দারুণ লাগছে। একটুখানি মাংস বা ভাত মাখিয়ে খেলাম। সত্যি বলতে গেলে দারুণ হয়েছে মাংসটি খেতে। শেষ পাতে পায়েস, দই ও দুরকম মিষ্টি খেয়ে সত্যি বলতে মন ভরে গেল। এখানেই ভিডিওটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। Tata, bye bye.